নমস্কার বন্ধুরা, Ayush think for bird চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের আবার একটা নতুন ইনফরমেটিভ ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। তো প্রথমেই বলি, এখন যেহেতু বর্ষার সিজন চলছে, তো এই সময় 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 কিন্তু প্রচুর বৃষ্টিপাত হচ্ছে এবং আবার বৃষ্টি থেমে গিয়ে কিন্তু রোদ উঠে যাচ্ছে। তো এই জায়গায় পাখিদের মধ্যে কিন্তু মাঝে মাঝে কিছু অস্বাভাবিকতা কিন্তু আমরা দেখতে পাই। তো সেই অস্বাভাবিকতার মধ্যে যে জিনিসগুলো আমরা লক্ষ্য করি সেগুলো হচ্ছে কি, পাখি কিন্তু অনেক সময় আমরা দেখি যে গা ফুলিয়ে বসে আছে। তো এই গা ফুলিয়ে বসে থাকার মধ্যে কিন্তু অনেক রকম রোগের লক্ষণ কিন্তু দেখা যায়। তো আমরা এই গা ফুলিয়ে বসে থাকা অবস্থায় পাখিগুলোকে দেখলে কিন্তু বুঝতে পারি যে পাখির কোনো শরীর খারাপ হয়েছে। কিন্তু আর একটা জিনিস আমাদের খেয়াল রাখতে হবে যে পাখি গা ফুলিয়ে বসে আছে মানে এটাও নয় কিন্তু পাখি মানে শারীরিক অসুস্থতার মধ্যে আছে। তো এই জিনিসটা আমরা কিভাবে আইডেন্টিফাই করব? যেহেতু পাখির শরীর খারাপ হলে আমরা একটা জিনিস জানি যে সেই পাখিটা হচ্ছে কি গা ফুলিয়ে বসে থাকে, এবং আমি যে ভিডিওগুলো বানাই সেই ভিডিওগুলোতে আমি কিন্তু এই কমন একটা সিমটমস এটা কিন্তু আমি তোমাদেরকে বলে থাকি। কিন্তু তা সত্ত্বেও যে জিনিসটা তোমাদেরকে খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে কি পাখিদেরকে কিন্তু আইডেন্টিফাই করা যে তার কোনো সমস্যা হয়েছে কিনা সেটা ফিজিক্যালি ধরে। তো আজকের এই বিষয়টা নিয়েই কিন্তু আজকে তোমাদের সাথে আলোচনা করব যে আমরা কি করলে এই জিনিসটাকে ভালোভাবে আইডেন্টিফাই করতে পারবো বা কি দেখলে আমরা বুঝতে পারবো যে হ্যাঁ পাখিগুলোর শরীর খারাপ হয়েছে। তো সেই জিনিসগুলো কিন্তু আমাদের আজকের এই বিষয়বস্তু আলোচনা। তো চলো ভিডিওটা শুরু করি। তো প্রথমে বলি, যারা আমার এই ভিডিওগুলো প্রতিনিয়ত দেখো তাদেরকে ধন্যবাদ, এবং যারা নতুন আমার এই চ্যানেলে এসছো অবশ্যই এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি পাখিদের নানান সম্পর্কিত ভিডিও আমি দিতে থাকি। আর ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করো আর শেয়ার করো অবশ্যই। তো এবারে বলি, পাখি যেহেতু সারা রাত তারা হচ্ছে কি ঘুমোয় এবং সারা দিন তারা অ্যাক্টিভ থাকে। তো সারা দিন অ্যাক্টিভ থাকার মানে এটা নয় যে সারা দিন কন্টিনিউয়াসলি তারা ওড়াউড়ি করবে, ডাকবে, ঠিক আছে, এটাও নয়। তো পাখিদের শরীরে কিন্তু রেস্ট দরকার, এবং যেহেতু এখন বর্ষার সিজন চলছে, এই বর্ষার সিজনে পাখিদের কিন্তু একটা জিনিস কিন্তু আমরা লক্ষ্য করে থাকি, সেটা হচ্ছে কি গা ফুলিয়ে বসে থাকা। তো এই গা ফুলিয়ে বসে থাকার মানে কিন্তু এটা হয় যে পাখিদের শরীরে নানা রকম রোগ হয়েছে। কিন্তু এই যে সময়ে তারা যে বিশ্রাম নেয়, সেই বিশ্রাম নেওয়ার সময়টাও কিন্তু পাখিগুলো গা ফুলিয়ে মুখটাকে বা ঠোঁটটাকে পালকের মধ্যে ঢেকে নিয়ে তারা কিন্তু বসে থাকে। তো এই জিনিসটাকে আমাদের কিন্তু খেয়াল করতে হবে যে গা ফুলিয়ে বসে আছে মানে এটা নয় যে তারা শরীর খারাপ। আমরা যারা নতুন পাখি পালন করছি, যারা নতুন ব্রিডার বা যারা নতুন পাখি নিয়ে এসছো, তারা কিন্তু এই জিনিসটা কিন্তু খেয়াল রাখতে হবে। তারা কিন্তু এই জিনিসটা কিন্তু অনেক সময় ভুল করে ফেলে যে পাখিদের দেখছে যে গা ফুলিয়ে বসে আছে, তার মানে এটাই যে পাখির শরীর খারাপ হয়েছে। তো এই জিনিসটা করলে কিন্তু হবে না, কারণ এই জিনিসটা দেখে অনেক সময় অনেকে মেডিসিন ইউজ করে, সেই মেডিসিন ইউজ করলে কিন্তু পাখিদের সমস্যা আরও বেড়ে যেতে পারে। তো বেসিক্যালি যেটা হয়, সকালবেলার দিকটায় পাখি কিন্তু চনমনে থাকে, কারণ তারা সারা রাত বিশ্রাম নিয়েছে। বিশ্রাম নেওয়ার পরে কিন্তু এবার তারা খাবার দাবার খাবে, তারা অ্যাক্টিভ থাকে কিন্তু এই সময় প্রচুর। তো যখন দিনের একটা টাইম গড়িয়ে যাচ্ছে, দুপুরের টাইমটা আসছে, তখন কিন্তু পাখিগুলো কিন্তু বিশ্রাম নেয়। কিছু কিছু পাখি আছে তারা কিন্তু বিশ্রাম নেয়। তো তারা সেই সময় বিশ্রাম নেওয়ার যে সময়টায় তারা দেখা যায় যে পাখিগুলো হচ্ছে কি গাটা ফুলিয়ে নিয়ে গায়ে ঠোঁটটাকে বা মাথাটাকে পিঠের পালকের মধ্যে ঢুকিয়ে নিয়ে তারা কিন্তু চুপচাপ বসে আছে। তো এই জিনিসটা যখনই তোমরা খেয়াল করবে, সেটা দেখলে কিন্তু তোমাদের আগে দেখতে হবে যে পাখিদের কোনো সমস্যা হয়েছে কিনা, সেটাকে আগে ধরে দেখতে হবে। কারণ এই বর্ষার সময়ে দুটো কি তিনটে জিনিস কমন এদের শরীর খারাপ থাকে, সেটা হচ্ছে কি এক জ্বর হওয়া, আর দ্বিতীয়ত হচ্ছে কি ঠান্ডা লাগা, আর তৃতীয়ত সেটা হচ্ছে কি লুজ মোশান। তো প্রত্যেকটা রোগের ক্ষেত্রেই এই পাখিগুলো কিন্তু কন্টিনিউয়াসলি তারা গা ফুলিয়ে বসে থাকে। তো এই জায়গায় কোন রোগটা হয়েছে সেটা কিন্তু আইডেন্টিফাই করতে গেলে তোমাদের পাখিটাকে কিন্তু ধরতে হবে। তো যখনই তোমরা পাখিটাকে ধরবে তবেই কিন্তু বুঝতে পারবে যে পাখিটার কোন সমস্যা। তো প্রথমে আমাদের দেখতে হবে যে পাখি ধরে যদি আমরা দেখি, পাখি ধরার পরে যদি আমরা দেখি যে তাদের যে নাকের উপরে যে ছিদ্রটা আছে তার চারিপাশের মানে যে পালকগুলো আছে সেই পালকগুলো যদি দেখি যে একদম ফ্রেশ, কোনো রকম কোনো জল জল ভাব নেই, তো তাহলে কিন্তু বুঝতে হবে যে সেই পাখিটার ফিভার বা ঠান্ডা লাগা এরকম কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো যদি পাখির ঠান্ডা লেগে সর্দি হয়ে যায় তাহলে ওই যে নাসারন্ধ্র আছে, নাকের ফুটো আছে, তার পাশের যে পালকগুলো থাকে সেগুলো কিন্তু ভিজে ভিজে হয়ে থাকে। তো এইটা দেখলে কিন্তু আমরা বুঝতে পারবো যে ওই যে পাখিটার তার কিন্তু সর্দি হয়েছে। তো সেই লক্ষণটা দেখে তখনই কিন্তু আমরা তার উপরে মেডিসিন ইউজ করতে পারি। এছাড়া আরেকটা যে ব্যাপার থাকে সেটা হচ্ছে কি জ্বর হওয়া। তো পাখিদের জ্বর যে হয়েছে সেটা আমরা বুঝবো কী করে? কারণ পাখিদের সারা গায়ে কিন্তু পালক পুরো ঢেকে আছে। তো এই জায়গা থেকে কিন্তু তাদের শরীরের টেম্পারেচার যে বেশি হয়েছে সেটা আমরা বোঝার কোনো উপায় নেই। কিন্তু একটা উপায় আছে, সেটা হচ্ছে কি পাখিটাকে আমার প্রথমে ধরতে হবে। তো যে পাখিটা গা ফুলিয়ে বসে আছে, তো সেই পাখিটা প্রথমে ধরে তার যে পায়ের পোর্শানটা আছে, সেই পায়ের যে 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 জায়গাটা দিয়ে তারা হচ্ছে কি লাঠিতে বসছে এবং ধরছে, তো তার উপরে, তো সেইটাকে সেই জায়গায় কিন্তু আমাদের আঙুল দিয়ে টাচ করে ভালো করে ধরে দেখতে হবে যে সেই জায়গাটা গরম আছে কিনা। তো যে পাখির শরীরে জ্বর থাকবে তো তার কিন্তু গাটা গরম থাকবে, এবং এটা প্রত্যেকটা মানুষের ক্ষেত্রেও হয়ে থাকে যে জ্বর যদি থাকে তার শরীরে টেম্পারেচার কিন্তু হাই থাকে। তো পাখিদের কিন্তু এই রকমভাবে জ্বর আছে কি না সেটা আমাদের দেখে নিতে হবে। তাছাড়া কিন্তু আমাদের কোনো উপায় নেই যে পাখির শরীরে জ্বর আছে কি না সেটা দেখার। তো এইরকমভাবে যদি আমরা দেখি তাহলে যদি জ্বর থাকে আমাদের সেই রকমভাবে মেডিসিন আমাদের দিতে হবে। এছাড়া আরেকটি কারণে পাখি গা ফুলিয়ে বসে থাকে, সেটা হচ্ছে কি তাদের লুজ মোশন যা বা পায়খানার সমস্যা। এটা কিন্তু আমাদের এই বদ্রিকা পাখির কিন্তু মেন যে সমস্যা, এই সমস্যাটাই কিন্তু পাখি বেশি প্রবলেমে পড়ে। তো লুজ মোশন হলে পাখিদের যে পায়খানা করার যে জায়গা, সেই জায়গার আশেপাশের কিন্তু যে লোম বা পালক যাই বলো না কেন সেগুলো কিন্তু পুরো পায়খানাতে ভরে থাকবে এবং দেখা যাবে যে অনেক সময় দেখা যায় সেইখানে জল জল হয়ে আছে। যখন নতুন প্রথম প্রথম হচ্ছে কি লুজ মোশন ধরছে তখন কিন্তু সেই জায়গাগুলো ভিজে থাকবে, আর তারপরে সেই পরিমাণটা যদি বেড়ে যায় তাহলে সেখানে পালকে পায়খানা জড়িয়ে থাকবে এবং অনেক সময় দেখা যায় যে সেই পায়খানার যেখান দিয়ে করছে তার চারিপাশের যে পালকগুলো আছে সেগুলো কিন্তু উঠে চলে যায়। তো এই লক্ষণটা দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে যে পাখির লুজ মোশন হয়েছে এবং লুজ মোশনের ফলে কিন্তু পাখিদের শরীর খারাপ হয়ে যায়, তাদের শরীরের যে গ্রোথ থাকে সেটা কিন্তু নষ্ট হয়ে যায়, পাখি কিন্তু আস্তে আস্তে রোগা হয়ে যায়। তো এই জিনিসগুলো কিন্তু তোমাদের দেখলে বুঝতে পারবে। তো সেই জন্য বলছি বন্ধুরা, কারণ পাখি গা ফুলিয়ে বসে থাকা মানেই তাদের শরীর খারাপ কিন্তু সেটা সবসময়ের জন্য নয়। পাখিকে কিন্তু ধরতে হবে, তবেই কিন্তু বুঝতে হবে যে পাখি শরীর খারাপ আছে কি না সেই গা ফোলানোর কারণে। কারণ পাখি রেস্ট নিলেও কিন্তু গা ফুলিয়ে বসে থাকে। তো প্রত্যেকটা রোগের কিন্তু আলাদা আলাদা সিমটমস যেমন থাকে, তেমন কিছু কমন সিমটমসও থাকে। তো সেই কমন সিমটমস কিন্তু এই গা ফুলিয়ে বসে থাকা এই পাখির ক্ষেত্রে। তো সেই জন্য বন্ধুরা অবশ্যই বলবো যে তোমাদের পাখিদের যদি এরকম গা ফুলিয়ে বসে থাকার লক্ষণ যদি তোমরা দেখতে পাও, তাহলে কিন্তু অবশ্যই পাখিটাকে ধরতে হবে, ধরে আইডেন্টিফাই করতে হবে যে তার কোন সমস্যা হয়েছে, তবেই কিন্তু তার ট্রিটমেন্ট করতে হবে। নচেত নিজের ইচ্ছে মতো রোগ হয়েছে ভেবে নিয়ে ট্রিটমেন্ট করলে কিন্তু পাখির শরীর কিন্তু আরও খারাপ হয়ে যাবে, পাখি কিন্তু নষ্ট হয়ে যাবে। এবং লাস্ট আমি একটা কথা বলতে পারি যে এই যে সমস্যাটা, সেটা কিন্তু আমরা অনেক সময় ফেস করি যে পাখি যাদের কলোনিতে আছে তাদের বাচ্চা যখন হয়, যখন বাচ্চা আস্তে আস্তে উঠতে পারে, তারা কিন্তু বাইরে বেরিয়ে আসে। তো সেই বাচ্চা পাখিগুলো কিন্তু ম্যাক্সিমাম সময় কিন্তু আমরা দেখতে পাই যে তারা একটু গা ফুলিয়ে চুপচাপ একটু একটা ধারে তারা চুপচাপ বসে আছে। তো এটা ছোট পাখি, তারা অতটা অ্যাক্টিভ নয়, সেই কারণেই কিন্তু ম্যাক্সিমাম সময় তারা চুপচাপ আলাদা সাইডে সরে গিয়ে বসে থাকে এবং গা একটু ফুলিয়ে রাখে। তো সেই কারণেই কিন্তু আমরা অনেক সময় ভুল করে ফেলি। তো এই জিনিসগুলো আমাদেরকে কিন্তু খেয়াল করতে হবে যে বাচ্চা পাখি হলে কিন্তু তারা এই সময় এরকম একটু করে। এছাড়া রেস্টের সময়, এছাড়া তারা যখন রেস্ট নিচ্ছে ম্যাক্সিমাম সময় ওড়াউড়ির করার ফলে, তখন কিন্তু তারা গা ফুলিয়ে বসে থাকে। তো এই হচ্ছে কি বিষয়বস্তু। অবশ্যই তোমাদেরকে বলবো তোমরা গা ফুলিয়ে বসে থাকা পাখিগুলোকেও কিন্তু আগে ধরো, তারপরে আইডেন্টিফাই করো তাদের কি সমস্যা, তারপরে তাদের মেডিসিন দাও। তো ব্যাপারটা তোমরা বুঝতে পারলে। আমি ভিডিওর মাধ্যমে তোমাদেরকে কিন্তু ক্লিয়ার করলাম যে কিভাবে তোমাদেরকে লক্ষ্য রাখতে হবে পাখিকে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করবে, শেয়ার করবে, আর যারা নতুন আছে অবশ্যই কিন্তু চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকু, আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে।